বললে আপনার বউকে সাথে করে নিয়ে আসতে হবে সেই মেয়ে ছেলেটা ফোন করেছে আমি বললাম তুমি তোমার স্বামীকে নিয়ে কোথায় ঘুরতে যাবে টাকা আমি দিচ্ছি ফ্রি আমি তুমি আমার চেহারাটাই দেখো নাই WhatsApp এ লোড করো আমার চেহারা দেখে নাও পাঠিয়ে দিচ্ছি ফটো বলছে স্যার সরি আমরা আমি মোলবি মানুষ অন্যজনকে দাও ওইসব আমাদের প্রয়োজন নাই ঘোরা কষ্টটা ওই জায়গায় লাগে মুসলমান হারাম হালালের ডিফারেন্স করতে পারে কেন বেঈমান কাফেররা তো এই মেহনতটাই চেয়েছিল আর তারা কামিয়াবি না যে এরা যেন আলেম থেকে বিচ্ছিন্ন হয় এরা যেন দিন থেকে বিচ্ছিন্ন আপনারা কি মনে করছেন ইয়াসিন সাহেবকে ভালোবাসেন এই মাদ্রাসাকে মহব্বত করেন টাকা দিয়ে দিবেন আপনি জান্নাতে যাবে অথচ আপনি নামাজ পড়বেন না অথচ আপনি হালাল খাবেন না অথচ আপনি দিনের উপরে প্রতিষ্ঠিত হবেন না আপনার বাড়িতে ইসলাম থাকবে না আল্লাহর কসম খেয়ে বলছি এই টাকা আপনি দিয়েছেন এর বদলা দুনিয়াতেই পেয়ে যাবেন আখিরাতে কিছু থাকবে না মুমিন হলে তবে আপনি

এই মেহনত এর বদলা আল্লাহ দুনিয়া কি দিবে আখিরাতে কিছু না আমাদের সমাজে কিছু লোক আছে নামাজ পড়ে কি বলে আবে আমি নামাজ না পড়তে পারি গ্রামের মধ্যে আমি তো সব থেকে ভালো লোক এরকম মাল আছে না না গাদা আছে তারা বলে চায় দোকানে আমি নামাজ রোজা না করতে পারি কিন্তু আমার মতো ভালো লোক গ্রামে পাবি না এলাকায় পাবি না

সকলে জোরে বলুন ইনশাআল্লাহ নামাজ কেউ কাজা করবে এই মুসলমানদের দোষ কি জানে অনেকজন বলে বে ইনশাআল্লাহ বলিস না ফেরে পড়ে যাবি ওই জন্য অনেকজন ভয় বলতে চাই চাই যদি ফজর থেকে নামাজ পড়তে হয় আরে ইনশাআল্লাহ বলো ওয়াদা করো আল্লাহ কবুল করে নেবে তোমার ইনশাআল্লাহ বলাকে তোমার দুনিয়াও কামিয়াব আখিরাতও কামিয়াব শুনে নিন কিয়ামতের দিনে দুটো রাস্তা হবে একটা জান্নাতীদের একটা জাহান নামীতে জাহান যখন হেঁটে হেঁটে জাহান নামের পথে প্রবেশ করবে জান্নাতীরা উত্তর প্রশ্ন ছুঁড়ে দিবে কি বলে ফি জান্নাতি ইয়াতাসালুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার তোমরা কেন সাকার নামক জাহান্নামে প্রবেশ করছো তোমরা বলতে আমরা পারার ভালো লোক তোমরা বলতে আমরা ভালো মানুষ আজকে কেন তোমরা জাহান্নামে যাচ্ছো তাদের এক নম্বর উত্তর হবে কালু লাম নাকুমিনাল মুসাল্লিন

আর আমরা বিচারের দিবসকে মিথ্যা বলে মনে করিতাম তাই আল্লাহ নামে পাঠিয়েছে আমার ভাই কোরআনে আছে ইন্না সলাতাতান হারানিল ফাসাই নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত মানুষ যখন নামাজ পড়ে আস্তে আস্তে তাকে খারাপ কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যায় আলহামদুলিল্লাহ ওই জন্য প্রত্যেকটা মুসলমান ভাই নরনারীর কর্তব্য হচ্ছে পাঁচ ওয়াক্তের নামাজি হওয়া পৃথিবীর কে কি বললো জানি বেইমান কাফেররা এমন জাল ছুঁড়েছে আপনি বাঁচতে পারবেন জালের মধ্যে আপনাকে ফাঁসিয়ে ফেলেছে তাদের মিশন হচ্ছে এদের যুবক যুবতীদিকে দিকে পশ্চিমী দুনিয়ার মতো নোংরা জঘন্য করে দাও এদের কাছে এমন একটা

আজকে যেটা মডেলিং শুনেলেন আমাদের দেশে শিক্ষিতরা জ্ঞানীরা যেটাকে মডেলিং মনে করছে সেটার নাম হচ্ছে সমকামী শিক্ষিত যুবক যুবতীরা এরা সমকামিতে লিপ্ত হাজার হাজার মুসলমানের যুবক শিক্ষিত জ্ঞানী গুণী টাকাওয়ালা তাদের রাত কাটছে নাইট ক্লাব মদের ফোয়ারায় জানেন অনেকজনের মনে মনে হবে এই যে ফাইভ স্টার হোটেল দেখছি এই যে দেহ ব্যবসার কারখানা গুলো দেখছি বড় বড় হোটেল যেখানে মদের ফোয়ারা চলে এইগুলো কি নবীজির জামানায় ছিল কথা বলেন না আপনারা ওই জন্য বলছি বাংলা মানে কোরআন বেরিয়েছে না বেরোই বেরিয়েছে বাংলা হাদিস বেরোইছে না বেরোই বেরিয়েছে কিন্তু আপনি কিনবেন না কিনবেন না যদি কিনতেন

সেটার তাবদিল মানে সেটার পরিবর্তনের নাম হচ্ছে ফাইভ স্টার হোটেল নবীজি জামানায় হাম্মাম মানে নর্তকীরা ড্যান্স করত আর চারিদিকে লোকরা বসে মদের খোয়ারা খেলত বেঈমান কাফের সেটার নাম ছিল হাম্মাম সেটার তাবদিল হচ্ছে ফাইভ স্টার হোটেল আমার ভাই হে আমার যুবক ঈমানকে এমন মজবুত করো বেঈমান কাফেররা এই মোবাইলের ভেতরে আপনার ইমানকে ধ্বংস করছে তাদের নারীরা অবাধে ন্যাং তো ফটো ছাড়ছে মোবাইলে ফেসবুক টুইটার আর ইউটিউব তাদের মেয়েদিকে উলঙ্গ করে দিয়েছে যাতে মুসলমান যুবক যুবতীদের ইমান নষ্ট হয়ে যায় যায় এরা জানো মডেলিং বলে এগুলোকে অ্যাকসেপ্ট করে নেয় আজকে আমাদের যুবক যুবতীরা এইগুলোকে অ্যাকসেপ্ট করে নিচ্ছে মডেলিং বলে আপনি জিজ্ঞেস করুন কিছু শিক্ষিত লোক বলছে আরে মৌলবিরা তো মুখে দাড়ি রেখেছে নামাজ बच्चे ওরা পুরনো যুগের লোক ওরা কি জানে এখন তো মডেলিং এর যুগ ওই জন্য আমার মেয়ে ছোট পোশাক করবে আমার মেয়ে ছোট পোশাক পরিচ্ছদ বলে চলবে শুনে নাও ছোট ছোট পোশাক পরাটা যদি মডেলিং হয় তুমি মাথায় রাখবে তোমার এলাকায় সবথেকে বড় মডেলিং হচ্ছে তোমার এলাকার কুত্তা গুলো যারা কোনো পোশাকই পরে না যারা কোনো পোশাকই পরে না আর যদি বলেন ইসলাম জানবো মানে কোরআন দুঃখ লাগে কি বলছে যারা নানা আছেন আমি মাধ্যমিকে পাশ করেছি আমাকে একটা মোবাইল কিনে দিতে হবে হাই রে নানা গ্রুপ লোনের পয়সা নিয়ে নানা নানি গ্রুপ লোনের পয়সা নিয়ে মোবাইল কিনে দিয়েছে ষোলো হাজার টাকা দিয়ে একটা কোরআন শরীফ মানে কোরআন শরীফ ভালো মানে কোরআন শরীফের দাম কত পাঁচশো কত বললাম এটা খুব ভালো কোরআনের দাম বললাম পাঁচশো টাকার কোরানটা যদি তোমার লাতনিকে কিনে দিতে আর বলতে এটা রোজ করবি তোমার লাতনি আদর্শবান হতো মোবাইল কিনে দিয়েছো তোমার লাতনি প্রত্যেক দিন রাতের বেলায় জিনা করছে মোবাইলের তারা এটা আর পাপী শুধু সে নয় তার নানা নানি যারা কিনে দিয়েছে ভালোবেসে সেই পাপের ভার তাদের মাথাতে উঠাব আপনি ভেবে দেখুন আমরা বক্তা আমাদের কাছে পয়সা নেই আমার বড় মেয়ে ক্লাস এইটে পড়ে কি মন হয় তাকে আমি কত দামি মোবাইল কিনে দিতে পারি সব গেলে পারি না পারি পারি আমার যদি ইচ্ছা যায় আমার মেয়ে যদি আমার শখ হয় আমি টাকা আইফোন ফিফটিন কিনে দিতে পারি এক লাখ টাকা দেয় আমার মোবাইল তার মায়ের মোবাইল স্পর্শ করতে পাই ক্লাস এইটে পড়ছে আর বিবাহের আগে পর্যন্ত পাবে না তার বিবাহ হয়ে যাবে তার স্বামী তাকে দিবে স্বামীর সঙ্গে কথা বলার জন্য আমার কাছে ওই সব পূরণ হবে না জীবনে সব পাবে যত দামি খাবার খাবে খাওয়া যে রকম পোশাক চাইবে দামি পোশাকটা যেন শরীয়ত সম্মত হয় নিয়ে না কিন্তু কখনোই এই সব পূরণ হবে না যে তোমাকে মোবাইল কিনে যা তারা তোমার ঈমান ধ্বংস হবে তোমার আকীদা ধ্বংস হবে বেঈমান কাফেররা ওটাই করেছে আমাদের সমাজের ছেলেরা আসক্ত হয়ে পড়েছে মোবাইলে একটা মহিলা মেকআপ করে ফটো দিয়েছে সেটা দেখে সে তার স্ত্রীকার পছন্দ করে না সেই মেয়েটাই তাকে ভালো লাগছে আচ্ছা উনষাট বৎসরের লোক যুবক লাগবে না বুড়ো সালমান খানের বয়স আটান্ন বৎসর সে যুবক না বুড়ো বড় কষ্ট লাগে কিন্তু তারা যখন ফিল্ম তৈরি করে তাদেরকে মেকআপ করা হয় মনে হয় চব্বিশ বছরের যুবক ঠিক বললাম না ভুল বললাম একটা নায়িকার হে যুবক যদি তোমার মনে হয় পরীক্ষা করব কোন মেকআপ ম্যান নিয়ে এসে তোমার বাড়ির ভেতরে তোমার স্ত্রীকে মেকআপ করে দেখো ওই নায়িকাদের থেকেও সুন্দর লাগবে তোমার কাছে তোমার বিবিকে কিন্তু তুমি অসত্য হয়ে পড়েছে এই মোবাইল হাজার হাজার স্টুডেন্ট হাজার হাজার যুবক যুবতী এই মোবাইলের দ্বারা পর্ন ভিডিও দেখে বিবাহের আগে তাদের যৌবনকে শেষ করে দিচ্ছে তুমি জানো তোমার যৌবনটা কত বড় মূল্যবান জিনিস হে যুবক শরীরের মধ্যে আল্লাহ তালা যুবক আর যুবতীকে সব থেকে দামি জিনিস যেটা দিয়েছে সেটার নাম হচ্ছে যৌবন ক্ষমতা তোমার একটা হাত যদি না থাকে